আলী হাসলাম কিসের তৈরি এটা নিয়ে আমরা তর্ক করি মাটির নাকি নূড়ের ইত্যাদি ইত্যাদি এখন সাল্লাহ আলী হাসাল্লাম কি জাহিলিয়াতে অন্ধকার দূর করে দেন নাই তাহলে তিনি আলোর কাজ করেন নাই করেছেন কি না আর আল্লাহ রাবুল্লাহ আলমী তাকে কোরআনে বলছেন যে তিনি একজন বাসার বাসর মানে মানুষ এই তো আমরা তর্ক করি এগুলো নিয়ে কিন্তু আকিদার যে কিতাবগুলো এই কিতাবগুলোর মধ্যে কিন্তু এরকম তর্কের আলাদা কোনো টাইটেল দেওয়া নাই অধ্যায় তিনি কিসের তৈরি এরকম নাই যেমন আছে ফেরেসার নূরের তৈরি অধ্যায় আছে কিন্তু এখানে এরকম কোনো অধ্যায় নাই কি আছে যে আল্লাহর বল এভাবে আছে দেখুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আল্লাহর নির্বাচিত বান্দা এভাবে টাইটেল দেওয়া আছে পাকের নির্বাচিত বান্দা এবং মনোনীত নবী মনোনীত নবী আছে সন্তোষ ভাজন রাসুল সন্তোষ ভাজন রাসুল এভাবেই টাইটেল দেওয়া আছে এবং তিনি শুধু মানুষের নবী নন তিনি জিনজাতিরও নবী এবং পুরো মাখলুকের নবী সুভান গাছ সেজদা করেছিল না নবী সাল্লাহ তিনি পুরো মাখলুকের নবী এগুলো নবী সম্পর্কে আকিদার কিতাবে কথা আছে ওই নূর নিয়ে মানুষ নিয়ে তর্ক নাই কিন্তু দেখবেন তারপরে আছে মোহাম্মদ সাল্লাম সর্বশেষ নবী তারপরে কোনো নবী আসবেন না কেউ যদি মনে করে তারপরে কোনো নবী আসবে নিঃসন্দেশে কাফের নিঃসন্দেহে কে কাফের এবং তিনি সমস্ত রসুলগণের সাইয়েদ সমস্ত রসুলগণের কে সাইয়েদ মানে নেতা এবং প্রতিপালক প্রতিপালক মানে আল্লাহ রবুল্লাহ আলমিনের হাবিব পাকের হাবিব মানে কি বন্ধু আচ্ছা এরপরে নবী সাল্লু আলী হাইসাল্লাম সমস্ত মাখলুকের জন্যে হেদায়ত এবং জ্যোতি হেদায়ত এবং জ্যোতি এইখানে নূর শব্দ আনা হয়েছে তিনি সমস্ত মাখলুকের জন্য কি হেদায়ত নূর এবং জ্যোতি তার তর্কটা এইটা না যে মানে মেড বাই হোয়াট এটা তর্ক না নবী সাল্লু আলী হাইসাল্লাম পুরো কায়নাতের জন্য কি আলো জ্যোতি হেদায়েত অন্ধকার দূরীকরণের মাধ্যম কারণ তার তার কাছেই তো কোরআন নাজিল হয়েছে তো তিনি তো তিনি তো আলো নিয়েই চলেছেন সমাজের মধ্যে আমরা আসলে কুতর্ক লিপ্ত হই বেশি এখন আবার কিছু মানুষ নিজের মন করা কিছু ব্যাখ্যা করা শুরু করে যেমন নবী সাল আলী হাসাল্লাম যে ওয়াক করতেন একজন একজন ব্যাখ্যা করছে দেখলাম একজন মানে অনলাইনে আসে চোখের সামনে পড়ে মাঝে মাঝে তো দেখি আর কি তিনি বলছেন দেখলাম যে তার মুখে নাকি না দুর্গন্ধ ছিল হাদিসে কিন্তু দুর্গন্ধ শব্দ নাই হাদিসে আছে ইব্রাহ আলহি ইসলাম এসে তাকে বলছেন যে আপনি মিসওয়াক করুন আপনি মিসওয়াক করুন এটাতে কি বোঝানো হচ্ছে মিসওয়াকের তাগাদা দেওয়া হচ্ছে মিসওয়াকের তাগাদা মানে এটা একটা গুরুত্বপূর্ণ কাজ এটার অনেক ফজিলত আপনার উম্মতকে মিসওয়াকের জন্য আপনি তাগাতে দিন এখন আমি নিজের মতো করে বুঝে নিলাম যে জিবরাইল আলি সাল্লাম তাকে এই জন্যে তাগাতে দিচ্ছেন যে তার মুখে গন্ধ না অথচ আল্লাহ রসুহালাম থুতু ফেললে সেই থুতু দিয়ে সুগন্ধ বের হতো বিশ্বাস করছে না থুতু ফেললে মানুষ এটা গায়ে মাখা শুরু করত এত এত চমৎকার ছিল তার থুথু তার ঘাম যে আমরা ঘাম ফেলে দেই ঘাম দিয়ে সুগন্ধ বের হতো মানুষ এগুলো ওই যে পাত্রের সংরক্ষণ করত এর মধ্যে অন্য অন্য পদার্থ মিশিয়ে আতর ব্যবহার করতে হবে ইউজ করতো অজু করে যে পানিটা তিনি রেখে দিতেন সেই পানি মানুষ কারাকারি করে নেয়ার ও গায়ে মাখার চেষ্টা করত। ছোট্ট সাহাবি ছিলেন সম্ভবত আনাস আনাস আনাজ সম্ভবত তো উনার মুখে একদিন রসদলালাহ আলিম হাসাল্লাম কুলি করে দিয়েছিলেন এটা কাদিস আছে মানে অজু করতে করতে তার সামনে পড়েছে বাচ্চাদের সামনে আমরা মজা করি না অনেক সময় তো তিনি কুলি করে দিয়েছেন তার মুখের মধ্যে এই যে মানে আল বিদায় ওয়া নিহা এই কিতাবগুলোর মধ্যে এসেছে যে ওই সাহাবির বয়স যখন অনেক বেশি হয়ে গেছে আশি নব্বই এরকম তখনও তার চেহারাটা একদম নুড়ে চক চকচক করছিল আর তা আমরা হাদিসের এইভাবে ব্যাখ্যা করা যাবে না তো এখানে কি ওইখানে ব্যাখ্যা এভাবে করা আছে যে তার মুখে দুর্গন্ধ ছিল বিধায় তিনি এটাকে মেসওয়াক করতে বলেছিলেন এই মন গড়া ইন্টারপ্রিটেশন করতে গিয়েই সমাজের মধ্যে বিভক্তির সৃষ্টি হয়েছে তো খেয়াল রাখছো যেটা যে হালাতে আসে ওই হালাতে ছেড়ে দেন আপনি সুহান আল্লাহ আমরা একটা মূল্যীতি এটাও শিখে রাখেন এটা কি জেনে রাখেন যে কোরআন এবং হাদিসের এমন কোন বুঝ আমরা নিব না বা এমন কোনো ব্যাখ্যাও করব না যেটা সাহাবিরা করেন নাই তাবেই তাবে তবেই না করেন নাই নিজের মতো করে আমরা কোনো ব্যাখ্যা করব না আমরা ইস্তেহাত করতে পারি যেমন বিকাশ রকেট হাবি জাবি সাহাবির যুগে ছিল তাহলে ওইখানে কি আপনি সমাধান পাবেন এখনকার মুস্তাহিদ ইমামগণ বা আলেমগণ এটা সমাধান দিবেন এই তো বিষয় কিন্তু তার তাদের মূলনীতি মেনেই সমাধান দিবেন তো এই বুঝের বাইরে নতুন করে কোরআন হাদিসের বুঝ বুঝতে গেলেই সমস্যা আছে যেমন এই যে জুমার কয়াজান হতো উসমান রদিউল্লাহনুর সময় বলেন দুটো হতো তো একজনকে দেখলাম বলছি যে উসমান রদিউল্লাহ হানহু কি বেদাত করেছেন তাহলে আপনার মতে তিনি বলছেন হ্যাঁ বেদাত করেছেন আর সাহাবির চেয়ে কি আমি সুন্নত বেদাত বেশি বুঝি এরকম ব্যাখ্যা দেওয়া যাবে ওই যে আপনাদের দাড়ির একটা মাসাল আছে না যে এক মুষ্টি আবদুল্লা আবদুল্লাহ বিন ওমর রদিউল্লাহ হানহু দাড়ি হজের মৌসুমে কী করেছেন তিনি এক মুষ্টি রেখে বাকিটা সাইজ করেছেন কর্তন করেছেন একজনকে দেখলাম প্রশ্ন করা হচ্ছে যে তাহলে কি আবদুল্লাহ বিন উমার তিনিও নাজায়াজ কাজ করেছেন ছেলে যিনি বরেন তো বলছে হ্যাঁ তার ইস্তেহারটা ঠিক হয়নি ভুল এত বড় কথা বলে স্পর্ধা করাটাই তো একটা কুফুরি পর্যায়ে চলে যায় যে আমরা কি সাহাবিদের চাইতে বেশি বুঝব কুরান শুন না সাহাবিদের এটাই সাহাবিদের মানহাস এটাকে ফলো করেই ইমামগণ তাদের মাঝাব প্রতিষ্ঠা করেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা অতএব এই ক্লাসিক্যাল ট্র্যাকে থাকলে কোনো সমস্যা নেই এখন আমরা রসুল্লাহ আলী আসসালাম সম্পর্কে এই ধারণাগুলো পরিষ্কার রাখব আর কি আঁকিতা রাখবো তিনি আমার জন্য সুপারিশ করবেন করবেন কি না তিনি আমার জন্য সুপারিশ উন্মতের কবিরাগুনাগার ব্যক্তিদের জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন এটা মাথায় রাখবেন তবে বেদাতিদেরকে তিনি তাড়িয়ে দিবেন বেদাতিদেরকে তাড়িয়ে দিবেন এটা সৈবুখারি হাদিস আসছে সুখখান সুহান লিমান ভাই আদি আরও আমরা স্পষ্ট আকিতা রাখবো নবী সাল্লুআলসাল্লাম সম্পর্কে তিনি সশরীরে ইসরা মেরাজে গিয়েছেন ঘুমে নয় স্বপ্নযোগে নয় কিভাবে গিয়েছেন সশরীরে তিনি ইসরা মেরাজে গিয়েছেন এবং আল্লাহ পাক তাকে হাউসে কাউসার দান করেছেন কি দান করেছেন ওই হাউস থেকে ইনশাল্লাহ তিনি আমাদেরকে পানি পান করাবেন এগুলো আমরা আকিদে স্পষ্ট রাখবো এবং কবরেও নবী সাল আলী হাসালামকে দেখানো হবে ইনশাল্লাহ আচ্ছা রসুলিহি তারপরে বাকি রসুলদের সম্পর্কে আমাদের আকিদে কি থাকবে তারা সবাই কি ছিলেন আল্লাহ পাকের মনোনীত বান্দা ছিলেন রসুল ছিলেন তারা সবাই তাওহিদ নিয়ে এসেছেন তারা কেউ কিন্তু মানে কোনো খারাপ কোনো মতবাদ নিয়ে পৃথিবীতে আসে নেই সমস্ত নবীর রসুলের মিশন একই ছিল আর সমস্ত নবীর রসুলই মাসুম সমস্ত নবীর রসুলকে মাসুম তারা তারা গুনা থেকে মুক্ত ছিলেন আল্লাহ রবুল্লা আলম আমাদেরকে সমস্ত নবীদের সম্পর্কে এই আকিদে রাখার তৌফিক দান করুন